হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা।
আরো নিবি নাকি শোনা?
তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমাদের কিন্তু খাওয়া দাওয়ার ব্লগ শুরু হয়ে গেছে আজকে সকাল থেকেই, দেখতে পাচ্ছ এই যে হ্যাঁ ডিম সিদ্ধ আর ভাত, কালকের ভাত ছিল রাতে, এই ভাতটাই আজকে সকালবেলা ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে ভেজেছে, ডিম সিদ্ধ করেছে, মানে ডিমের ঝোল করবে।
মামি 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 মামি
আর এই যে দেখতে পাচ্ছ গুবলু, গুবলু নিয়ে বসে গেছে ডিম সিদ্ধ, হ্যাঁ আর ভাত ভাজা, আর ওদিকে রাজকুমারী খাচ্ছে। ব্যাপার হচ্ছে একটু তালমা যাবো আজকে, তালমা বলতে মামার বাড়ি আর কি, ওই জন্য। তো সকালে বাসি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, তো কাপড় কাচা সব কিছু হয়ে গেছে।
আমি মামার সাথে যাবো, আমি মামা যাবো, আমি আমি মামা আমি আমি মামা বাড়ি যাবো।
তো রাজকুমারী রান্না করছে, ও থাকবে বাড়িতে, ও যাবে না।
ঠিক আছে, চুপ না, ভাত লাগবে তো নিয়ে যাবে,
আর মা স্নান করে পুজো দিবে। মা গেল আবার রেশন, রেশন দোকান থেকে রেশন নিয়ে এলো। ওই আমরা ভাত ভাজাটা খেয়ে নিচ্ছি, আর গরম ভাত বসিয়ে দিয়েছে। মা ভাত ভাজা খাবে না, তো বললো তুমি তাহলে গরম ভাত খেয়ে নিও,
জোরে জোরে হয়ে যাবে।
হ্যাঁ ডিমের ঝোলও হয়ে যাবে। তো আমরা এই ভাজা ভাতটাই খেয়ে নিই তিনজনে।
খাই একটা কাজ করে দিবে, আমার কি বেটে দিয়ে খালি। হ্যাঁ
ভালো দিচ্ছি।
শোনা, নিবি আরো নিবি?
হুম,
খায় নিস না,
লঙ্কা হলো সত্তর বাইটে নিছিস, আমার কথা নাই, ফালাচ্ছি যখন
ও মা ভালো দিচ্ছি।
ওকে দেখানো যাবে না তো, তুমি লেংটু আছো।
হুম,
গুবলু স্নান করবে তো, যার জন্য জামা কাপড় সব খুলে দিয়েছে, যে রোদ লাগুক গায়ের মধ্যে একটু, হ্যাঁ এই জন্য খেয়ে দিয়ে স্নান করিয়ে দেবো।
রোদ তো লাগতেছে না, রোদ দিয়ে কথা না।
তো আমার স্নান বাকি, ওকে করে তারপরে আমি করবো।
হুম হুম।
হুম
না ভালো হয়েছে,
অনেকদিন পরে খাচ্ছি, তাড়াতাড়ি খেয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগবে না আবার। আর মাছই দেখতে পাচ্ছ হাতের মধ্যে, ভাতের মধ্যে সব জায়গায় মাছি হয়ে যাচ্ছে।
পেটে ঠিক ভাত ঠান্ডা হলে ভালো লাগে না।
কয়েকদিন ধরে না মাছির খুব উৎপাত, কয়েকদিন ছিল না, আবার কোথা থেকে যে এলো এত মাছি।
মা দুজন আছে না, দুজন আছে এলো।
হুম হুম দুজনে সব। এই তো এইমাত্র আমরা দেখো বাড়ি এলাম। এখন বাজে হচ্ছে একটা, মানে বারোটা তিপ্পান্ন, সাত মিনিট কম, মানে একটা বাজতে। বাড়িতে এসে দেখি কেউ নেই, খালি আমার ছোটো ছেলে ভাইটা, মানে ছোটো ভাইটা বাড়িতে ছিল। গুবলু ও নিয়ে গেল ওকে। গুবলু এসেই সঙ্গে সঙ্গে দেখো ওর সাথে কোথায় গেল, ওর মাকে খুঁজতে। ওর মা যেন কোথায় গেছে ওখানে খুঁজতে গেল। আর আমি এসেই তো মানে কি বলবো, আর ফুল দেখে অবাক হয়ে গেছি। একটা ফুলের সাইজ দেখেছো কত বড় বড়, এই দেখো। আমরা হচ্ছে এত যত্ন করেও ফুল এত বড় বড় হয় না, দেখো বিনা যত্নের ফুল কত বড় বড়। এর চেয়ে এক একটা বাড়িতে এক একটা থোকাই বড় বড়, এটা তো ছোটই আছে ওদের বাড়িটাতে, তাও দেখো কত ফুল। আর এদিকে সবাই হচ্ছে আলু লাগাচ্ছে, মাঠের মধ্যে লোকজনে ভর্তি আলু। আচ্ছা এখানে কিন্তু লাগানো হয়ে গেছে এই জমিতে, এই জমিতে লাগাচ্ছে আলু। ওই দেখো মাঠে কত লোক।
এই দেখো আলু লাগিয়েছে, এই দেখো এই যে আলু পুরো মাঠে কিন্তু এখানে লাগানো হয়ে গেছে। হ্যাঁ লাগাচ্ছে দেখো কতজন মানুষ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, পাঁচ ছয়, তেরো জন মানুষে আগুন আলু লাগাচ্ছে, ভাবতে পারছো? রোদ, রোদের মধ্যে এই মাঠও হয়ে গেছে। গ্রামে আসলে এই জিনিসটা খুব ভালো দেখা যায়, মানে কি বলবো, তুমি যা যা দেখতে না পাবে সব দেখতে পারবে। আমরা বলছি না আমরা খুব শহরে থাকি, আমাদেরটাও গ্রাম, মানে এটা হচ্ছে পিওর গ্রাম, সব কিছু এখানে দেখতে পারবে। তাও তো এখানে মনে করো অনেকের যাদের পার্সোনাল জমি আছে, বেশিরভাগ জমি চাপাতি বাগান লাগিয়ে ফেলছে। আগে তো চাষের জমি ছিল, ওগুলো তো এখন চাপাতি বাগান লাগিয়ে ফেলছে, যার জন্য চাষাবাদটা খুব একটা দেখা যায় না। যা কয়েকজনের আছে জমি, যেসব আলু চাষ ধান চাষ এসবই হয়। আমরা যখন এর আগের বার এসেছিলাম কয়েক মাস আগেই, তখন এই জমিতে তো ধান চাষ হয়েছিল, তোমাদেরকে আমি দেখাতে পারিনি। ধান চাষ, ধান ছিল একদম জমি ভর্তি ধান, পাকা পাকা।
এক হাতে করে নিচে, এক হাতে করে কুলারে নিচে।
কই
গোপাল করে।
কি অবস্থা দেখো। আমরা দেখো এই বেগুন গাছটাতে দেখেছিলাম বেগুন ছিল না, এবার দেখো বেগুনও ধরে গেছে গাছে। মানে কি বলবো, এই যে এইসব জায়গাতে আসলে না, মানে কি ছেড়ে কি দেখাবো তবুও মানে শেষ হবে না। পেঁপে গাছে পেঁপে ধরে আছে, মানে চারদিকে এটা জাম্বুরা গাছ। এবার জাম্বুরা তো দেখা যাচ্ছে না, ডাল নিচেতে ছিল একদম। দেখো পেঁপে, আর আমরা এত যত্ন করি তবুও পেঁপে ধরে না। আর এখানে দেখো বিনা যত্নের গাছ, গাছ ভর্তি পেঁপে। তো ফুলগুলো দেখে আমার খুব ভালো লাগলো, ফুলের বাগান। যাওয়ার সময় নিয়ে চলে যাবো। আর আমাদের বাড়িতে রয়েছে রাজকুমারী একাত্তর। কি ভাড়া, প্রচুর ভাড়া, বাস ভাড়া লাগলো। এখান থেকে এলাম তালমা, মানে আমাদের বাড়ি থেকে এলাম তালমা, তালমার থেকে লাগলো বাস ভাড়া, দুজনের বাস ভাড়া দশ টাকা, দশ টাকা বিশ টাকা। আর এখানে তালমার থেকে এখানে এলাম টোটো ভাড়া নিল বিশ টাকা, দুজনের চল্লিশ টাকা। ভাবতে পারছো, ষাট টাকা ভাড়া লাগলো। যেটা আমার, আমি যদি শিলিগুড়ি আপ ডাউন করি একটা লোকের ভাড়া চল্লিশ টাকা, আর শিলিগুড়ি যদি আদার্স কোনো ভিতরের জায়গাতে যাও ওইসব ওইসব জায়গাতে নেয় দশ টাকা, মানে তিরিশ টাকা। আর আমার শিলিগুড়ি আপ ডাউন ভাড়া বিশ টাকা, মানে শিলিগুড়ি আপ ডাউন ভাড়া চল্লিশ টাকা, মানে আমাদের এলাকা থেকে। আর এখানে দেখো দুজনে এলাম ষাট টাকা দিয়ে। জিনিসগুলো এই জন্যই খারাপ লাগে তো ভাড়া। বাবা হকি খেলে নাকি এরা, হকি স্টিক বানিয়ে রেখেছে দেখো। এটা কিন্তু বাঁশ, বাঁশ দিয়ে বানানো, বাঁশের যে গুঁড়িটা আছে তুলে একদম। স্নান কর, স্নান কর, ঠান্ডা লাগে, ভালো ঠান্ডা লাগছে এখানে। ওয়াও, স্নান করবি না?
এক জায়গায় থাকতে লাগবে, এইখানে থাকতে হবে।
ওলে ডন, আমার বাবা ডন। এটাই কি নিয়ে আসছো তুমি? ইঞ্জেকশন,
এখান যে জায়গা বেলুন সেই জায়গাতে পারতে লাগবে।
ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, দাও দেখি দাও।
হ্যাঁ, এবার তোমার
ওলে বাবালে, আমাকে ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে। ও এত চাপ দেয় কে? হ্যাঁ এত চাপ দেয়, তোরা আমার মাথার উপরে খেলা শুরু করছিস। হ্যাঁ ঠান্ডা লাগছে, রোদের মধ্যে বসে আছি, আবার গরমও লাগে। তিনটে তো তিনটা বাচ্চা দিয়েছে। চাপাতি বাগান কেটেছে, যে মামাদের বাগানের চাপাতা। আর আজকে গরুতে বাচ্চা দিয়েছে সকালবেলা আজকেই। এই দেখো, টু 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 টু, এই যে টু টু টু। চুমকু বাচ্চা, চুমকু বলে নরম চুলচুলে চুলচুলে উলি ওলি ওলি ওলি। এই জিনিসগুলোকে কে কে তোমরা কে কি নামে চিনো অবশ্যই জানিও। অনেকদিন পরে দেখলাম। লাইট ডোকাগুলো দেখো, আমি লাইট ডোকাগুলো তুলবো, সিদ্ধ হবো রাত্রেবেলা, চার পাঁচটা তুললেই হয়ে যাবে। বাপরে কি খেলা শিখে গেছিলে বাবাটা। ও মা গো মা গো, কেমন করে মারে রে আমার, আমাকে মারি দে তো। সেই সেই আনন্দ না বাবা? ও বাবা সেই আনন্দ, সেই আনন্দ। ও গুবলু মানে জেলখানার থেকে ছাড়া পেয়েছে গুবলু। এইয়া আমি পুঁই ডাঁটা মানে পুঁই শাকের বীজ উঠালাম, দেখতে পাচ্ছ? এগুলো কিন্তু ভাজা খাওয়া যায়। নাই দোকানে গেছে, রাখো। এই যেগুলো খেতাম, ভাজা খেতাম গাছ থেকে পেরে পেরে। কারণ আমি এখনো প্রায় চিনি এগুলো জিনিস, কারণ যেহেতু খেয়েছি। আমাদের আগে যেখানে বাড়ি ছিল ওখানেও এইসব চাষাবাদ হতো আমাদের বাড়িতেও। এই যেগুলো দেখতে পাচ্ছি, এই যেগুলো গাছ থেকে পেরে পেরে এটাকে একটু হালকা কালো জিরা ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে তেলের মধ্যে খেতে কিন্তু বেশ লাগে। ভাত মাখলে একদম ভাত লাল হয়ে যায়। দেখো আমি একটা হাতে দেখো ওই যে চটকেছি, দেখো দেখাচ্ছি, দেখো এই দেখো একটা হাতে চটকাই দেখতে পারবে কেমন হয়ে যায়। এই দেখো ভাত মাখলে একদম, বললাম না ভাত একদম পিঙ্ক কালার হয়ে যায়। কাঁচাটাও খাওয়া যায়, শুনেছি খাওয়া যায়, কিন্তু কোনোদিনও খাইনি, পাকাটাই খেয়েছি। এই দেখতে পাচ্ছ এগুলোর থেকেই চারা হয়ে গাছের। ফেলে দিই এখানে, হাতটা ধুয়ে নিই, নাহলে হাতে বসে যাবে। হুম, সুন্দর কালারটা, কি মিষ্টি।
গুবলু এসে তো মানে কি বলবো, ওর কই আস নাই গুবলু গেলো দোকান। গুবলু এখানে এসে বাপরে বা ভিতরে হ্যাঁ কোনো খেলায় মত্ত।
বাড়ি ঢুকছে বোধ হয়।
বললাম বাড়ি চলো না, বাড়ি যাবো না, বাড়ি যাবে না ও। কে দিল রে? রিজু মেম্বার কোথায় গেল? কোথা কোথা কার বাড়ির থেকে দিল? কার বাড়ির থেকে দিল?
এটা
হুম, ও মূলা তুলতে চলে গেল। ও রিজুর মাথা ওই ওই বাড়ির থেকে এখানে চলে গেছে।
সন্ধ্যা কবে থেকে
ও সন্ধ্যা বাড়ির থেকে আনছে না রিপন? হুম, কতগুলো নিয়ে এসছে ঢিপ। ধরিস।
খাওয়া
আসলে ওর কাটারই সাথে খায় না, মূলো ভাজা তো ভালোই লাগে। হ্যাঁ, ঝিরি ঝিরি করে মূলা, কালো জিরা ফোড়ন দিয়ে ঘরোয়া জিনিস সব টাটকা দেখো তো। আর বাজার থেকে নিতে হয় কত সার সুর দেওয়া।
মূলা খাবার গেছে এখন গরু এখন
ঝুড়ি নিয়ে আসো একটা, দাঁড়াও, টাটকা জিনিস ক্ষেতের সব। মানে সবজি না থাকলেও পাঁচ ছয় রকমের তরকারি কোনো ব্যাপারই না। ওখানে লঙ্কা গাছটা মরে গেছে।
এগুলা কি যা চাল হয়েছে
ও দেখো মা খড়ি কাটছে, বাপের বাড়ি এসে কাজে লেগে পড়েছে। দেখো
সেই তো
পাক এসে শুকায় শুকায় নাই খড়িগুলা,
জ্বলবে তাও জ্বলবে।
শুকায়নি না, আরো শুকাবে। এদিকে আজকে বিয়ে আছে, ও মা গো। এই যে এই যে বাড়িটা যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে বাড়িটা যে দেখা যাচ্ছে, এই যে
কানুয়া হুট
হ্যাঁ, এই বাড়িটা হচ্ছে মাসির বাড়ি, বেশি দূরে না, মার বোন বড় দিদি। তো একটু যেতে হবে ওদের বাড়ি ঘুরতে, নাহলে বলবে এলো আমাদের বাড়ি গেলো না। এই বাড়ি আর রইলো হচ্ছে, এটা তো ছোট মামার বাড়ি। কি গো মা, গরুটা প্যাচ দিয়ে আছে দেখো না এই পায়ের মধ্যে, দেখি শোনা।
আরে মারবো না, পেঁচ দিছি। আর এই যে এটাতে দেখতে পাচ্ছ, এই যে এটা, এই বাড়িটা, এই যে এই বাড়িটা, এইটা, এই যে এই বাড়িটাতে দেখতে পাচ্ছ, এটা এটা হচ্ছে বড় মামার বাড়ি। হুম, আগে তো একসাথেই ছিল, তো এখন ওইখানে বাড়ি করেছে। তো বড় মামার ঘরটা কোথায় ছিল এটা বলে দিচ্ছি তোমাদেরকে। বড় মামা ওখানে বাড়ি করেছে পাঁচ ছয় বছর তো হয়েই গেল। বড় মামা আজ এই ঘরটা যে দেখতে পাচ্ছ, এইখানে ছিল বড় মামার ঘর, এইখানে। গুবলু চলে গেছে মামির সঙ্গে, গরু আনতে গেছে, পেছনে পেছনে চলে গেছে, নিয়ে গেল, ও যাবে। চাপাতির গন্ধ বেরিয়েছে। এ দেখো, দু মাস আগে এসেছিলাম না, দেখো বাগান কিন্তু দেখো কেমন পাতা ছিল, এখন কিন্তু দেখো বাগান কেটে দিয়েছে, উপরটা অনেক ছাঁটাই করে দিয়েছে। হুম, এটা হচ্ছে এই যে এই যে লেভেলটা আছে, এটার চেয়েও কিন্তু আরেকটা ছাড় দেয়, ওটা হচ্ছে আরও ছোট করে ছাড় দেয়। হ্যাঁ, এটা তো মোটামুটি ওইটা মানে মিডিয়াম সাইডটা, আর যেটা ছোট সাইড দেয় তখন এই যে এতটুকু করে কেটে দেয়। এই বড় বাগান এখনো কাটেনি, হয়তো পাতি তোলার পর কাটবে। এটা তো কেটে দিয়েছে। এখান থেকে জলপাই পেড়ে নিয়ে গেছিলাম। এই দেখো মুঠা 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 গুলো গিয়ে খেলছে। এই দেখো মুঠা, কতদিন পরে দেখলাম, মামিরই মুঠা এগুলো। এ বাগান কাটেনি, পাতি মনে উঠবে আরেকবার, দেখা যাচ্ছে তো। ওই দেখো নাচছে, দেখো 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 কোন করে নাচছে মামার ছেলের সঙ্গে গিয়ে। কি করো, নাচো নাচো, এই এই ওই গরু সে মারো কিন্তু, কি নাচ রে বাবা, সে নাচ তো তোমার। হুম, গরু নিয়ে যাচ্ছে। আমরা ওখানে যাচ্ছি মাসির বাড়ি।
পয়সাটা কিছুই আনলাম না, একটা বাকি লিয়ে একটু বেশি দেখছি সুন্দর হয়ে গেছে, তার চোখ টানা ছিল।
এই দেখতে পাচ্ছ মাসির বাড়িতে ওদের উনার মধ্যে রান্না, ঘর পাকা কিন্তু উনুনে রান্না, কালিতে একদম ভর্তি। চা বানিয়েছে, চাটা খেয়ে আবার মামার বাড়ি চলে যাবো। যে ভাই বললো যে থাক বাজার করে, বাজারে যাচ্ছি মাছ মাংস আনতে, বলছে না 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 আনতে হবে না, চলে যাবো।